আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শ্যামবাজার জামে মসজিদ, সদরঘাট, ঢাকা। মসজিদটি দেখেন নদীর পাশেই অবস্থিত। খুবই সুন্দর একটি ভিউ, দারুণ একটি মসজিদ। তিনতলা মসজিদটি অসাধারণ একটি মসজিদ। এই মসজিদটি অনেক পুরানো। মসজিদের ভিতরে কারুকাজ নকশা খুবই সুন্দর, অসাধারণ। এটি হচ্ছে শ্যামবাজার মসজিদের আশেপাশের সব মার্কেট বাজার হলো, এটাইকে বলা হয় শ্যামবাজার, পাইকারি খুচরা বাজার। আমরা এখন মসজিদে প্রবেশ করব। মসজিদে অনেক মুসল্লি হয়। এটি মসজিদের ভিতরে ইমাম সাহেব দাঁড়ানো স্থান, খুবই সুন্দর মাশাআল্লাহ। মসজিদটা ভিতরে যতটা সুন্দর বাইরের থেকে ততটা বোঝা যায় না। ভিতরে দেখেন নকশা ডিজাইনটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এসি করা মসজিদ। নামাজের সময়সূচি শ্যামবাজার জামে মসজিদ। এটি মসজিদের নিচতলা। আপনাদেরকে মসজিদের আশেপাশে নিচতলা ঘুরিয়ে দেখাইলাম এবং পাশে ওয়াশরুম এবং উজু করার স্থান দেখেন, অসাধারণ একটি ভিউ। আপনি উজু করবেন, তার সামনে দেখেন কি সুন্দর একটি ভিউ মাশাআল্লাহ। এটা বুড়িগঙ্গা নদী এবং লঞ্চ ঘাট। মসজিদের নকশাটাও দেখেন অসাধারণ। মসজিদের পাশে এত সুন্দর দৃশ্য দেখা যায় মাশাআল্লাহ। এটি মসজিদের সিঁড়ি, দোতলা ওঠার জন্য সিঁড়িটা দেখেন মোজাইক করা এবং এটি মসজিদের দোতলা। দোতলার নকশাটা দেখেন অসাধারণ, খুবই সুন্দর মাশাআল্লাহ, ফুটিয়ে তুলছে। আমরা এখন মসজিদের দোতলায় আছি। দোতলা মসজিদটা আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। এখন আমরা তিনতলাতে যাব। মসজিদ থেকে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি ভিউ, অসাধারণ একটি ভিউ। এখন আমরা মসজিদের উপরে উঠব ছাদে। এটি মসজিদের খোলামেলা জায়গা, খুবই সুন্দর, আরামদায়ক নামাজ পড়া যায়। মসজিদ থেকে পাশের দৃশ্যটা দেখেন, লঞ্চ ভিড়তেছে, যেহেতু পাশে ঢাকা সদরঘাট এবং এটি বুড়িগঙ্গার নদী। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কি ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন।
মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। মসজিদের ছাদ থেকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে সব দিকের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এটি শ্যামবাজার, দেখেন খুব পুরানো স্থাপনা, খুবই পুরানো স্থাপনা, বিল্ডিংগুলা দেখেন। এটি অনেক পুরানো একটি শহর। দেখেন বাজারঘাট অসাধারণ। এটি বুড়িগঙ্গা নদী, জাহাজ বিরানো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।